এখানে আপনার 800-র মধ্যে মানে ব্রুডিং মর্টালিটি কমান কিভাবে, ব্রুডিং পিরিয়ডটা ভালো করেন কিভাবে?
ব্রুডিং আমি গরমের মধ্যে ডিমগুলোকে ভালো রাখার জন্য ফ্রিজিং করে রাখি 10 দিন।
আরেকটা বিষয় জানান যে একটা বাচ্চা 1 কেজি পর্যন্ত আমি যদি ওয়েট আনি, কত কত কেজি খাবার খায় 1 কেজিতে?
জি
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে আসলাম জামালপুর। জামালপুরের একটি বিষয় আমার বেশ ভালো লেগেছে, বিস্তীর্ণ সমভূমি, মাঠঘাট, চরণভূমি, ধান ক্ষেত, সহজ সরল সাদামাটা জীবন। প্রিয় বন্ধুরা, আজকে জামালপুর আসার একটি উদ্দেশ্য হচ্ছে আপনাদের একজন উদ্যোক্তার সাথে পরিচয় করে দিব। আমাদের আজকের উদ্যোক্তা সাগর হাসান। এই সাগর হাসান পড়াশোনা শেষ করে গ্রামে থাকতে চেয়েছেন, চাকরি না করে তিনি ফার্মিং সেক্টরে লেগে আছেন। তিনি টাইগার মুরগি পালন করছেন। এই টাইগার মুরগি পালনের পিছনে তিনি প্রাথমিক অবস্থায় পুঁজি খাটিয়েছেন 16 লক্ষ টাকা। কিভাবে এই 16 লক্ষ টাকা খাটালেন, প্রাথমিক অবস্থায় কোন চিন্তাধারা থেকে টাইগার মুরগি পালন শুরু করলেন, এখন তার কতগুলো টাইগার মুরগি আছে এবং কতগুলো ডিম পাচ্ছেন, এই ডিমগুলো কোথায় সেল করছেন, কতগুলো বাচ্চা ফোটাচ্ছেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানার চেষ্টা করব। আরও একটি বিষয় জানার চেষ্টা করব, সেটি হচ্ছে মোট কত খরচ হয়। যেমন আমরা যদি মাংসের জন্য টাইগার মুরগি পালন করি, এই টাইগার মুরগি পালনের পেছনে আমাদের খরচটা কেমন হতে পারে? মানে একটা টাইগার মুরগি যদি আমি 2 মাস পালন করি, মাংসের জন্য কত খরচ হয়, এখান থেকে কত টাকা লাভ হবে। এবং যদি বাচ্চা উৎপাদন করি, মানে ডিম থেকে যদি আমি বাচ্চা উৎপাদন করি এবং আমার ধরেন 100 টাইগার মুরগি আছে, 100 টাইগার মুরগির পেছনে কত টাকা খরচ হবে এবং বাচ্চা বিক্রি করে কত টাকা লাভ হবে, এই বিষয়গুলো জানার চেষ্টা করব এই সাগর হাসান ভাইয়ের কাছ থেকে। আমাদের আজকের উদ্যোক্তা সাগর হাসান, প্লিজ তার সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার গ্রামের প্রকৃতি সত্যি সুন্দর, এই বিস্তীর্ণ চরণভূমি, মোটামুটি মাঠঘাট, সহজ সরল সাদামাটা জীবন, বেশ ভালোই লাগে। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই যে আমাদের আজকের উদ্যোক্তা, নাম হচ্ছে সাগর হাসান, টাইগার মুরগি পালন করেন।
জি জি, আর 270 পিস।
কতগুলো টাইগার মুরগি ভাই? 270 পিস প্যারেন্টস।
জি, প্যারেন্টস।
আর মাংসের জন্য তো আছে, কতগুলো আছে মাংসের জন্য?
মাংসের জন্য আছে, মাংসের জন্য আছে 2500 কাছে আছে।
মাংসের জন্যও করেন, সেই সাথে আবার বাচ্চা উৎপাদন করেন, আবার ডিমও সেল করেন।
জি, ডিমও সেল করি।
আর শেডও আছে বিশাল বড় শেড।
জি, বিশাল শেড আছে।
কত টাকা পুঁজি জানি ভাই?
এখানে 16-17 লাখ টাকা ইনভেস্ট করা।
16 থেকে 17 লক্ষ টাকা পুঁজি। আমরা বিস্তারিত গল্প জানবো যে কিভাবে আসলেন, 16 থেকে 17 লক্ষ টাকা পুঁজি খাটাতে তো একটু মেধা প্রয়োজন হয়, সেই মেধাটা তিনি কোন প্রক্রিয়ায় কোন পরিকল্পনায় এখানে খাটালেন বিস্তারিত জানবো।
জি,
আসেন ভাই।
এটাই তো শেড না ভাই?
জি, এটাই শেড।
শেড কি একটাই নাকি আরো পাশে আছে?
না, আরো আছে, আরেকটা আছে,
আরো আছে। শেড মোট দুইটা।
দুইটা।
এটা হচ্ছে আপনার প্যারেন্টসের জন্য, আবার পাশে আছে আপনার মাংসের জন্য, ব্রুডিং করেন, সেই সাথে মাংসের জন্য উৎপাদন ওইখানে করেন।
জি, প্যারেন্টস এটা, ওটা মাংসের জন্য আর কি। জি, মাংসের জন্য উৎপাদন করে।
উপরে দেখতে পাচ্ছি আপনার প্যানেল, সোলার প্যানেল।
জি, সোলার প্যানেল।
এটা কেন ভাই?
এটা ভাই দেখা যায় যে দিনের বেলা বিদ্যুৎ থাকে না, তার জন্য আর কি আমার বিদ্যুৎ দরকার, এটার জন্য আর কি সোলার প্যানেল সেট করছি, যাতে বিদ্যুৎ খরচটা কম হয় আর কি।
আচ্ছা, এটা কত টাকা লাগলো আপনার?
এটা মোটামুটি 1.5 লক্ষ টাকার মতো লাগছে।
1.5 লক্ষ টাকা সোলার প্যানেল না? আর সেই সাথে এই শেডটা লম্বা কত দূর ভাই?
এটা লম্বা আছে প্রায় 90 ফিট, পাশে 15 ফিট।
90 ফিট, পাশে 15 ফিট বাই 90 ফিট। এটা করতে কত টাকা লাগছে আপনার?
এটা আমার প্রায় 3.5 লক্ষ টাকা লাগছে।
3.5 লক্ষ টাকা। আপনার যদি গল্পটা শুনি একটু, প্রাথমিক অবস্থায় তো পড়াশোনা শেষ করলেন, পড়াশোনা শেষ করেই আপনার এই পোলট্রি সেক্টরে আসলেন কেন?
জি, পড়াশোনা শেষ করছি।
এখানে আপনি সর্বমোট বললেন 16 লক্ষ টাকা ব্যয় করছেন।
জি,
এই 16 লক্ষ টাকা দিয়ে তো অন্য অন্য সেক্টরে যেতে পারতেন, পোলট্রি সেক্টরে আসার কারণটা কি ভাই?
এটা হলো আসলে আমার কথা হলো আমি চাকরি বাকরি করবো না, গ্রামে থাকবো যেহেতু, তার জন্য আর কি আমি অনলাইনে অনেক প্রতিবেদন দেখছি।
হ্যাঁ
দেখার পর দেখি যে আসলে টাইগার মুরগিটা মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো, তার জন্য আর কি আমার এই সেক্টরের সাথে আমি জড়িত।
হ্যাঁ হ্যাঁ। এখন এই 16 লক্ষ টাকা পুঁজি খাটিয়েছেন, আপনি ফার্মিং সেক্টরে আসার কতদিন হলো, যাত্রা কতদিন এখন আজকে?
এটা 1 বছর।
এক বছর।
জি
এক বছরের মধ্যে সফলতার মুখ দেখেছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস আর কি।
সাকসেস।
জি
কিভাবে সাকসেস হলেন আরও একটু গল্প জানবো, আসেন। মাশাআল্লাহ, আমরা আপনার এটা হচ্ছে 1 নাম্বার শেড, এখানে শুধু প্যারেন্টস আছে না?
জি, এটা 1 নম্বর শেড। জি, এখানে
আচ্ছা, এখানে তো মেশিনও সুন্দর সুন্দর মেশিন, ইনকিউবেটর মেশিন না?
হ্যাঁ জি,
এটা কি কত ডিমের? এটা এটা 3000, এটা মানে মোট আছে 6000 ডিমের আপনার মেশিন আছে।
এটা 3000, ওইটাও 3000। জি জি জি, এটা ডিম দেওয়া আছে।
এটার মধ্যে ডিম দেওয়া আছে। দেখেন, আমি একটু খুলি ভাই, হ্যাঁ একটু খুলি।
হ্যাঁ জি, অবশ্যই।
উদ্যোক্তা ভাই বোন দেখেন, ফুল ডিমের সাইজও তো মাশাআল্লাহ বেশ সুন্দর, ভালো।
জি,
তাহলে পার ডে এখন কত ডিম পাচ্ছেন আপনি?
পার ডে আমি ডিম পাই 130 থেকে 140টার কাছাকাছি।
130 থেকে 140টা। ফুল প্রোডাকশন এখন আসে নাই।
ফুল প্রোডাকশনেই কিন্তু এগুলা আসলে আপনার 60 থেকে 70% পর্যন্ত সর্বোচ্চ ডিম দেয়।
এখন ফুটবে, বাচ্চা বের হবে কবে?
তা বের হবে 18 তারিখ।
18 তারিখে বের হবে।
জি জি, 18 তারিখে।
তাহলে আপনার পার ডে যদি 100 কত বললেন, 30 থেকে 40টা পান, আপনি কি প্রতি সপ্তাহে কতগুলো বাচ্চা বের করতে পারেন?
130 থেকে 140 টাকা আছে। প্রতি আমি 5 দিন পর পর হ্যাচিং করি, তো 500 থেকে 600 বাচ্চা বের হয়।
500 থেকে 600। মাসে কত বাচ্চা বের করতে পারেন?
মাসে আপনার 2800 থেকে 3000 কাছাকাছি।
2800 থেকে 3000 বাচ্চা বের করতে পারেন।
জি
আবার তো এগুলোর পিছনে খরচও আছে।
জি, খরচ আছে।
আসেন একটু ভিতরে যাই, একটু দেখি।
জি অবশ্যই। জি
প্রত্যেকটা মুরগি আপনার কালারফুল মুরগি।
জি,
এটার এখন আজকে পর্যন্ত বয়স কতদিন?
এটা আজকে পর্যন্ত বয়স 1 বছর।
1 বছর। আচ্ছা, এইগুলো একটা ই দেখতে পাচ্ছি, দেখেন এই যে ইগুলো পিঠের যে লুমগুলো, লুমগুলো খোলা কেন, একটু ই কেন ভাই?
জি, মানে লোমগুলো উঠে গেছে, কারণ আমি
আমি একটা দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে লুমগুলো দেখেন, এটা এরকম কেন, কারণটা কি?
এটা হলো আমি প্রথমে একটু মিস্টেক করছিলাম। এটা 80 থেকে 90 দিনে এটা ঠোঁট কাটার কথা, আমি ঠোঁটটা আসলে কাটি নাই। আমি ঠোঁট কাটছিলাম প্রায় 5 মাসের সময় মোটামুটি, যখন প্রোডাকশন চলে আসছে তখন আমি ঠোঁট কাটছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে মুরগিগুলা মারামারি করে আর কি, ওই যে পিছনে ঠুকাঠুকি করে এই পশমগুলো উঠাই ফেলছে।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে এখানে মুরগি কতগুলো, মোরগ কতগুলো, রেশিও কেমন?
এখানে মুরগি রয়েছে আপনার 240টা, 235 থেকে 40টা, আর মোরগ রয়েছে মোটামুটি 35টার কাছাকাছি আর কি।
35টার কাছাকাছি। তাহলে 7-8টা করে মোরগ আছে।
জি, 7-8।
এখানে ক্যারেট দিয়ে দিচ্ছেন, এই কারণটা কি ভাই?
এটার কারণ হলো এগুলার মধ্যে যে মুরগি ডিম পারে,
ও দেখেন, ডিম পাড়ার জন্য কত সুব্যবস্থা এখানে রাখছেন। আর লিটার হিসাবে দিচ্ছেন কি ভাই?
এটা হচ্ছে আপনার ওই চিটা, অটো মিলের চিটা।
অটো মিলেট, এটা কতদিন পর পর পাল্টিয়ে দেন?
এটা আমি 15 দিন 20 দিন পর পর চেঞ্জ করি।
15 থেকে 20 দিন পর পর চেঞ্জ করেন।
জি
এখানে 270 পিস প্যারেন্টস আছে।
জি
আপনার এখান থেকে মাসে বাচ্চা বের করতে পারেন 2800 থেকে 3000।
জি, 2800 3000,
2800 থেকে 3000 যদি বের করেন, আমার মোবাইলটা আমি একটু যদি ক্যালকুলেশন করি, মোবাইলটা একটু দাও তো ভাই। 800 থেকে 3000 এই বাচ্চাগুলো সেল করেন কত টাকা পিস সেল করেন?
3000। জি, এটা তো মিনিমাম রেট থাকে 50 টাকা।
50 টাকা। আমরা 3000 বাচ্চা নাই ধরি, আমরা বাচ্চা ধরি প্যারালাইজড হয় অনেক সময়, বাচ্চা মর্টালিটি থাকে, তাহলে 2500 বাচ্চা ধরি আমরা।
জি জি, ধরেন।
2500 গুণন 50, আপনার 1,25,000 টাকা বাচ্চা সেল করতে পারে।
জি জি,
সেই সাথে আমাদের আনুষঙ্গিক খরচ কিন্তু এখানে ধরতে হবে। আপনার যেমন ইলেকট্রিসিটি বিল আছে, সেই সাথে আপনার এই যে লিটার খরচ আছে, আপনার মুরগির খাদ্যের খরচ আছে, এই সব মিলিয়ে আপনার মাসে কত টাকা খরচ হয়?
হুম, জি, সব মিলিয়ে মাসে দেখা যায় যে জি জি 60,000 খরচ হয় আর কি।
5,000 টাকা বেশি বলবেন, সমস্যা নেই। কত টাকা খরচ হয়? 60,000।
জি,
এই ভাই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, এই যে একজন লোক রাখা হয়েছে, আসেন। কেমন আছেন? ভালো আছেন? নাম কি?
পরিমল।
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 বিয়ে করছেন?
বিয়ে করছি।
যাক মাশাল্লাহ। এখন এই যে আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি 2 মাস 2.5 মাস ধরে আছে।
মাসে এখানে কত টাকার খাদ্য দেয়, মানে কত টাকার কেমন খাদ্য দেয় জানা আছে?
মাস এই 6,000-এর মতন যায় আর কি।
মাসে মাসে
না, এই মাসে মেলা টাকা যায় আর কি, জানা নাই আর কি।
জানা আছে? 60,000 না? আচ্ছা, আপনার বিল বেতন কত?
আমার বেতন 12,000 টাকা।
12,000। তাহলে 60,000, 12,000, 72,000। আর আপনার ইলেকট্রিসিটি বিল আছে কত ভাই?
মানে এগুলা টোটালি আমি হিসাব করছি আর কি, প্রায় 60,000 টাকার কাছাকাছি যায়।
ও টোটাল 60,000।
জি, টোটাল টোটাল।
তাহলে দেখেন এখানে আছে 1,25,000, 1 লক্ষ 25,000 বিয়োগ আমি 70,000 ধরি, 70,000, 55,000 টাকা আপনার পার মান্থ থাকে।
থাকে। জি,
আপনার কত টাকা পুঁজিতে 16 লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করে
16 লাখ না, এটার মধ্যে আমার 3.5 লাখ টাকা খরচ আছে যে এই খামারে, যেটা পেরেন্টসের খামার। আর মুরগি আছে আপনার হয়তো 2.5 থেকে 3 লক্ষ টাকার মতো আর কি।
2.5 থেকে 3 লক্ষ টাকার মতো মুরগি আছে।
জি জি
আচ্ছা যাই হোক, আপনার এই মাংসের জন্য তো উৎপাদন করেন, এটা কোথায় করেন?
জি, মাংসের জন্য উৎপাদন করি। এটা ওই পাশের শেডে।
আরও একটা সেট আছে।
জি, আরেকটা শেড আছে।
আমরা মাংসের জন্য উৎপাদন করে কোন প্রক্রিয়ায় উৎপাদন করে তার প্ল্যানিং কি, ওই সেক্টরটা আমরা একটু দেখার চেষ্টা করব। আসেন ভাই,
জি আছে।
আমরা একটু দ্বিতীয় সেটটা একটু ঢুকি ভাই। হ্যাঁ, ঢোকা যাবে না?
জি জি, ঢোকা যাবে।
আসেন আসেন, দ্বিতীয় সেটে ঢুকি, ভিতরে পরিকল্পনাগুলো দেখি কি কি করছেন।
জি
এই সেট তো বিশাল ভাই, এটা কত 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 স্কোয়ার ফিট আপনি সেট করলেন?
জি, এখানে মোটামুটি 3500 স্কোয়ার ফিটের মতো আছে।
3500 স্কোয়ার ফিট না?
জি,
এখানে কয়টা পাট করছেন আপনি?
এখানে টোটাল পাট করা আছে চারটা, চারটা পাট করা আছে,
ওই মাই গড, পাট করা আছে চারটা। চারটা পাট করলেন কেন?
চারটা পাট করলাম কারণ আমি যেহেতু নিজে মাংসের জন্য করি, আর আমার 5 দিন পর পর বাচ্চা বের হয়, তার জন্য আর কি বাচ্চাগুলা যেন আমি পার্ট বাই পার্ট রাখতে পারি, তার জন্য চারটা পার্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক পাশে ব্রুডিং পিরিয়ড শেষ হইলে এক পার্ট, তারপরে ওই আরেক পার্ট, এটা খালি হবে, আবার এখানে বাচ্চা চলে আসবে।
জি জি জি, আরেকটা, জি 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 জি।
এভাবে চারটা পার্ট আপনি করছেন। এখানে আপনার কতদিন কতদিন বয়সের বাচ্চা আছে, ই আছে, মুরগি আছে?
এখন আছে আমার 22 দিন, আরেকটা হলো 30 দিন, আরেকটা হলো এটা মোটামুটি 70 দিনের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 দিন। এটা মানে কতদিনে ছেড়ে দিবেন?
এটা ছেড়ে দিব ওই যে ঈদের আগে বা ঈদের পরে, যখন দামটা একটু ভালো পাবো তখন বিক্রি করে দিব।
এটা 70 দিন হয়েছে। একটা কীরকম ওয়েট হয়েছে?
আর মুরগগুলা যেগুলা সেগুলা তো 2 কেজির উপরেই চলে গেছে, আর যেগুলা মুরগি যেগুলা ফিমেল সেগুলা দেখা যায় যে ওই 1.5 কেজি, 1 কেজি 600 700।
হ্যাঁ হ্যাঁ, আপনি এইখানে কতগুলো আছে? এখানে এখানে
এখানে আছে মোটামুটি 350।
350।
জি
একটা মুরগি নিয়ে আসেন তো ভাই, আমরা একটু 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 দেখি ওয়েট দিই। দেখেন মুরগি তো মোটামুটি ভালো বড় হয়েছে।
জি
আচ্ছা, সবগুলো তো এক সাইজ না, একটু ছোটো বড় আছে তাই না?
জি, ছোট বড় আছে।
আচ্ছা, এটা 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 কতটুকু হয় একটু দেখি আমরা। একটু দেন তো ভাই, একটু ওয়েটটা দেন। এটা কতটুকু হয় আমরা একটু দেখার চেষ্টা করি। এটা হয়েছে
2 কেজি 140 গ্রাম।
2 কেজি 140 গ্রাম। আমরা অন অ্যান অ্যাভারেজে সবগুলো 2 কেজি কি হবে? মানে 2 কেজি করে, মানে অন অ্যান অ্যাভারেজ
জি, আশা করি যে এরকম হয়ে যাবে আর কি।
হয়তো সামথিং এদিক সেদিক হবে।
জি, এই দিক সেদিক হতে পারে।
তাহলে আপনার এই 300 মানে প্রতি কেজিতে আপনার কত টাকা খরচ হয় এই ক্যালকুলেশন আছে?
জি, অবশ্যই আছে।
প্রতি কেজিতে কত হয় আপনার?
প্রতি কেজি খরচ যায় 215 থেকে 20 টাকা।
মানে এটা আপনার অভিজ্ঞতা বলে বললেন নাকি মানে আনুমানিক বললেন?
আনুমানিক না, কারণ আমি এটা যেহেতু এটার সাথে A to Z জড়িত, কতটুকু খাদ্য খায়, কি কি ওষুধ ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে, সবগুলো মিলায় 215 থেকে 20 টাকা খরচ হয়।
হ্যাঁ, 215 থেকে 20 টাকা আপনার এক কেজিতে খরচ হয়।
1 কেজিতে খরচ হয়।
2 কেজিতে কত খরচ হয়?
2 কেজিতে আপনার খরচ হবে যে আরো কম হবে, আর 2 কেজি খরচ হবে আপনার 380 টাকার কাছাকাছি।
2 কেজিতে কম হবে। 2 কেজিতে কত খরচ হয়? 380 টাকার কাছাকাছি।
জি
তাহলে আপনার এখানে যদি 300 কত পিস? 300 পিস।
জি 300।
এখানে মোটামুটি আপনার কত টাকা খরচ হয়েছে 70 দিনে?
ওই দেখা যায় যে আমি এটা তো আসলে এগুলা হিসাব রাখি যেহেতু লেখা আছে আমার এগুলা আর কি, ওই যে 360-70 টাকা এরকম খরচ হয়েছে আর কি 2 কেজি বানাইতে।
হিসাব তো রাখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 কেজি বানাতে মোটামুটি এখান থেকে কেমন লাভ আসতে পারে আপনার এই মাংস থেকে?
জি এই মাংস থেকে আপনার এই যে এখানে যে যতগুলো আছে আশা করতেছি এখান থেকে আমার মোটামুটি 40,000-এর কাছাকাছি আসবে।
এখান থেকে 40,000 আসবে?
জি এখান থেকে 40,000 আসবে।
কি বলেন, সত্য না গল্প?
জি না না ভাই আসলে সত্য বলবো।
40,000 আসবে।
জি আসবে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। যে মাংসের জন্য বলে অনেকে বলে লস হয়, লস হয় লস হয় লস হয়, এটা বলে কেন?
এটা তো ভাইজান আসলে মর্টালিটি আপনার 3-4% তো মর্টালিটি হয়।
আপনার মর্টালিটি কেমন হয়? ব্রুডিং ভালো পারেন তাই না?
জি ব্রুডিং
বাচ্চা মারা যাবে না, মর্টালিটি কম হতে হবে।
মর্টালিটি কম হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু ব্রুডিং পিরিয়ডটা দেখি আমরা। এখানে তাহলে 4টা পার্ট করছেন না?
জি 4টা বার।
এক পাশে দুই পাশে আছে 70 দিনের বাচ্চা।
জি 2 বার 70 দিনের
70 দিনে জানি কতগুলো বললেন?
700।
এদিকে আসেন।
জি
70 দিনের 700, আর ওই পাশে যেটা দেখলাম ওইটা হচ্ছে কত দিনে? 22 দিন।
22 দিন 800 এখানে।
ওইখানে 800।
জি
এখানে আপনার 800-র মধ্যে মানে ব্রুডিং মর্টালিটি কমান কিভাবে, ব্রুডিং পিরিয়ডটা ভালো করেন কিভাবে?
জি ব্রুডিং হলো আপনার একদিন বাচ্চা থেকে যদি ব্রুডিং ভালো করেন তাহলে দেখা যায় মর্টালিটি খুব কমে যায়।
এখন ব্রুডিং পিরিয়ডে কি কি মেনটেন করেন বলেন তো?
ব্রুডিং পিরিয়ড হলো আপনার জি মেশিন থেকে বাচ্চা বের করলাম, মেশিন থেকে বাচ্চা বের করার পর অনেকে লাইসোভিট দেয়, আবার আমি দিই আপনার চিনি সাথে একটু লেবুর পানি।
মানে প্রাথমিক অবস্থায় আপনি মেশিন থেকে বাচ্চা বের করলেন, বের করার পরে হ্যাঁ হ্যাঁ, চিনি আর লেবুর পানি নাকি আখের গুড় লেবুর পানি?
জি না না চিনি আর লেবুর পানি।
চিনি আর লেবুর পানি।
জি এটা দিলাম, এটা ওই আপনার 12 ঘন্টা চললো বা 6 ঘন্টা চললো, সমস্যা নাই।
তারপরে
তারপরে যেটা হলো আমি 4টা মেডিসিন দেই, একটা হলো সেফা, সেফা 1, রেনামক্স, রিবোথিন, রেনাসি।
হ্যাঁ,
যদি গরম বেশি থাকে তাহলে
রেনাসি, রিবুথিন, সেফা ওয়ান, রেনামক্স, এই চারটা।
জি রেনামক্স। জি জি 4টা
আমি আবারও বলি, রিবুথিন, রেনামক্স, সেফা ওয়ান, রেনামক্স,
রিবোথিন, রেনামক্স, সেফা 1, সেফা 1, রেনামক্স, রিবোথিন, রেনাসি।
এই চারটা আপনি একত্রে কতদিন চালান?
জি 4। এটা আমি প্রথমে চালাই 5 দিন, 6 নম্বর দিনে ভ্যাকসিন করি, 7 নম্বর দিন আবার 8 নম্বর দিন চালাই আর কি।
8 নম্বর দিন চালান।
জি
আর ভ্যাকসিন কয় দিনে? 6 নম্বরে বিসিআইডিবি।
হ্যাঁ বিসিআর দিবি।
আচ্ছা, ভ্যাকসিনের আগে পরে কোনো মেডিসিন দেওয়া লাগে?
ভ্যাকসিনের পরে আপনার ভ্যাকসিনের পর পরে আপনার লাইসোভিট দেই।
লাইসোভিট দেন।
জি
তাহলে তাপমাত্রা এখানে কত থাকে আপনার এই প্রথম দিন থেকে?
প্রথম দিন থেকে যদি 500 মুরগি কেউ ই করে তো আসলে প্রতি বাচ্চার জন্য আপনার গরমের মধ্যে 1 ওয়াট করে লাইট লাগে।
1 ওয়াট করে লাগে।
জি,
আর ধরেন 500 বাচ্চা 500 ওয়াট 500 ওয়াট হলেই চলবে।
500 ওয়াট। জি
খুব সুন্দর একটা তথ্য।
জি,
এক বাচ্চার জন্য 1 ওয়াট, 200 বাচ্চার জন্য 200 ওয়াট হলেই তো মানে চলবে।
200 ওয়াট এনাফ। জি জি,
আর তাহলে এইভাবে ব্রুডিং যদি করে, মানে প্রাথমিক অবস্থায় তো একটু টুকটাক সমস্যা হতে পারে, 2-3 বার করলে মনে হয় আর ব্রুডিং পিরিয়ডটা সমস্যা হয় না।
এই টুকটাক হতেই পারে, সমস্যা নেই। জি জি জি
প্রাথমিক মানে একবার প্রথম যখন বাচ্চা আনছিলেন তখন একটু ঝামেলা হয় না,
জি, একটু তো ভাই ঝামেলা হয়েছে।
এখন আর ওই ঝামেলাটা হয় না।
না, এখন আর ঝামেলা, যেহেতু আমার মোটামুটি এর পিছনে 1 বছরের উপরে অভিজ্ঞতা হয়ে গেছে, আমার প্যারেন্টসও আছে, তার পাশাপাশি আমি এই যে মাংসের জন্য রেডি করতেছি, মোটামুটি সবকিছু আমার আর কি ওজন আসবে।
এটা অরিজিনাল টাইগার কিনা না টাইগারের মধ্যে ঝামেলা আছে এগুলো বুঝবো কিভাবে আমি?
জি, যে টাইগারের মধ্যে আসলে ঝামেলা আছে, আমি বলি যে অরিজিনাল টাইগার হলো একদিনের বাচ্চার ওজন থাকবে আপনার 35 থেকে 40 গ্রাম,
অরিজিনাল বা টাইগার কোনটা? আপনি কি 35 থেকে 40 গ্রাম মানে ওজন হয় আপনার?
যে এর বেশি হয়, মানে 35 থেকে 40-এর উপরে হয় আর কি।
35 থেকে 40 গ্রাম ওজন হয়।
জি, আর পাগুলো থাকবে মোটা মোটা।
পাগুলো থাকবে মোটা মোটা।
জি, আর বাচ্চাগুলো বিভিন্ন জায়গায়, যেমন আপনার মেলান্দহ চলে যায়, আবার যশোর বাচ্চা সেল দেয়, এইদিকে আমাদের আশেপাশে সরিষাবাড়ি, আবার ওইদিকে আপনার নারায়ণগঞ্জের ওইদিকে বাচ্চা সেল দেয়।
বাচ্চাগুলো কোথায় সেল করেন? বাহ, আর যেগুলো সেল না হয় এগুলো আপনি মাংসের জন্য তৈরি করেন।
সেল না হয় বলতে আমার তো আসলে আমার মূলত করা হচ্ছে এই আমার রেডি মুরগির জন্য এই পুরাটা করা।
হ্যাঁ, দুইটা সেট আছে, একটা হচ্ছে মাংসের জন্য করবে আর একটা হচ্ছে প্যারেন্টস।
জি, হ্যাঁ, জি,
আর যতগুলো সেল হয়, বাচ্চা সেল হয় তো সেল হইলই।
জি, যতগুলো সেল হয়। জি
যাক মাশাআল্লাহ, বেশ ভালো লাগলো ভাই, পুরো খামারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন।
জি
অল্প বয়সেই মোটামুটি একটি এই এলাকায় সফল একজন ব্যবসায়ী হিসেবে পরিগণিত হয়ে আসছেন।
জি
ঠিক আছে ভাই, অনেক উদ্যোক্তা দেখছে, কি বলবেন?
জি, উদ্যোক্তা বলতে চাই যে তারা আসলে শুরু করুক, বা বেকার খাটা থেকে কিন্তু আসলে একটু যদি পরিশ্রম দেওয়া হয় তাহলে দেখা যায় যে মান্থলি আসলে 10-15 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
ইনকাম করা সম্ভব।
জি, জি, অল্প দিয়ে শুরু করুক।
তো অল্প দিয়ে শুরু করুক, অল্প দিয়ে শুরু করেন, 100 বা 200 দিয়ে শুরু করেন।
জি
এখানের ঘাত প্রতিঘাতগুলো বুঝেন। ব্যবসায় কিন্তু মানে রাস্তাটা কিন্তু এত সহজ না, এখানে কিন্তু টেকনিক কাটাতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, তারপরে লাভটা ধরতে হবে।
জি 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 জি
মাশাআল্লাহ, অল্প বয়সেই দেখেন কত বুদ্ধি ই করে মোটামুটি একটা বিজনেস দাঁড় করে ফেলছেন। যাক ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।
জি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।